MB Babul. আমি একটা গান গেছি, মরণ বিচ্ছেদ গান। মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাটির ভিড়, কেউ আমারে মাটি দিতে হইবে অস্থির। আমারে দিবে মাটি, আমারে দিবে মাটি, বলছি রুটি চাইয়া নিবে ক্ষমা। একজন এসে জিজ্ঞাসা করবে কোন ব্যাংকে কি জমা, আমি মরে যাব। মরার পরে রেখে যাব দুনিয়ার সম্পদ, সেই সম্পদে টেনে আনবে আপদ আর বিপদ। সম্পদ ভাগের জন্য, সম্পদ ভাগের জন্য মন মালিন্য ঝগড়া সূত্রপাত। এক ভাইয়ের আরেক ভাই করবে অপমান আঘাত, আমি তো মরে যাব। সত্য মিথ্যায় উপার্জনায় করাইলাম সংসার, পাপ পুণ্যের এই ধার ধারে না সবাই অংশীদার। সত্য মিথ্যায় উপার্জনায় আমি করাইলাম সংসার, পাপ পুণ্যের এই ধার ধারে না সবাই অংশীদার। আমার পাপের বোঝা, আমার পাপের বোঝা হবে সাজা অনন্তকাল ভরে, অনন্তকাল বইতে হবে আমার পাপের সাজা, আমি মরে যাব। গানে ছন্দে মন আনন্দে মাথা ঝোলাও তালে, বুঝলে না রে বোকা মানুষ গায়কে কি বলে। আমি হাতে ধরি, আমি হাতে ধরি, পায়ে পড়ি, করে দিও ক্ষমা। মহন্ত কয় পার গাতায় ভয়ন্ত নিদান, আমি মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রাইখা যাব সবে। আটকটা কি সঙ্গে সাথী আমার সঙ্গে যাবে, আমি মরে যাব। মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাটির ভিড়, কেউ আমারে মাটি দিতে হইবে অস্থির। আমারে দিবে মাটি, আমারে দিবে মাটি, বলছি রুটি চাইয়া নিবে ক্ষমা। একজন এসে জিজ্ঞাসা করবে কোন ব্যাংকে কি জমা, আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রাইখা যাব সবে। আসস নাকি সঙ্গে সাথী আমার সঙ্গে যাবে, আমি মরে যাব। আমার আসসালামু আলাইকুম সালাম, হিন্দু ভাইকে একটা নমস্কার এবং আদাব রইল। আমি অন্ধ ফটিক। আমাকে দেখেছেন আপনারা কুদ্দুস বয়াতির মোবাইলে, এখন দেখবেন বাবুল ভাইয়ের মোবাইলে। আমি একটা গান গাইছি, MB Babul. আমি একটা গান গাইছি, মরণ বিচ্ছেদ গান। আর টিউন সাহেবের কথা কি বলবো, আমি শিল্পী ভাতা কার্ড পেয়েছি, টিউন সাহেবের ঋণ আমি শোধ করতে পারবো না। আমি একটা গান গাইতেছি, মরণ বিচ্ছেদ গান। গানটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। MB Babul.